এবার এনাদের বলি আল্লাহ পাক বলেন কমিটির লোক যারা মাহফিল যারা দিয়েছে তাফসির মাহফিল ওয়াজ মাহফিল এদেরকে বলছি আমানা আসলাম মুমিন মামানা মাসাজিদ আল্লাহি আইয়ুজ কারফি হাসমুহু ওয়া সাফি খারাবিহা

সব সবজাইতে বড় জালেম পৃথিবীতে ওই মানুষগুলো ওই কমিটির লোকগুলো মিমমামনা নাসাজিদ আল্লাহ আই ইসগরাফি হাসমুহু ওয়া সাগাফি খরাবিহা যে মানুষগুলো आलोজকদেরকে নিয়ে আসে আল্লাহর ঘরে মা ফিলে ওয়াজ ফিলে কথা বলার জন্য নিয়ে আসে কিন্তু কোরআনের হক কথাগুলো বলতে দেয় না আচ্ছা সারা বাংলাদেশে একই অবস্থা

এ সামনে যে কয়েকজন বসে থাকে সব শুই দেন সব শুই দেন আপনি শুধু কথা বলার দরকার নেই অন্য কথা বলেন ঠিক আছে পরের সপ্তাহে ঘোষের কথা বলে যে বস হুজুর এই কথা আবার বলবেন না কেন ওই যে সতত্ত্ব গাতারে যারা থাকে সব প্রশাসনের লোক ওরা শুদ্ধ ঘোষ খায়রা শুদ্ধ খাইতে আমি সব বাপ দিয়ে দেব নামাজ পড়াবো রাম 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 দিয়ে নামাজ হবে সরকে বলছে চুরি করো আর গেরস্তকে বলছে সাজাক থাকো অবস্থা এখন ঠিক এটা দাঁড়িয়েছে আপনি নিয়ে আসতেছেন সেই কুষ্টিয়া থেকে কোরআন প্রচার করার জন্য হুজুর হক কথা বলবেন আর আসার পরে কান ভাঙান এটা বলা যাবে না এটা বলা যাবে না এখানে বিভিন্ন দলের লোক আছে আমি কোরআন থেকে কথা বলার জন্য এসেছি কোন দলের লোক কে করে ওটা আমার দেখার দরকার আছে আপনার কতটুকু দলের মানুষ আমার গোষ্ঠীতে সব ইয়ে সরকারি দলের লোক ওইটা দেখার জন্য এখানে আসলে তো কথা বলা যাবে না এখানে কথা বলা লাগবে আল্লাহর দিকে তাকিয়ে সুতরাং যারা এসেছেন কমিটিতে যারা কত মানুষ কান ভাঙিয়ে বলে হজুর ক্ষমতা আছি আমরা দেখে শুনি কথা বলেন কি ক্ষমতা গো যারা বলে কোরআনের কথাও দেখে বলবেন ক্ষমতায় আছে আমরা ওরা আল্লাহর ক্ষমতা বিশ্বাস করে বলেন করে ক্ষমতার দিন এতটুকু জায়গার মালিক হয়ে আপনি আমাকে কোরআনের কথা বলতে নিষেধ করছেন আপনি তো আর মানুষ নেই পাক বলেন অমান মা মাযুক কি রবে আয়াত এর রব্বি ثم عارضنا ان امننا الموتير মিনা মতন সরায়ে শেষতা 29 নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইনে শেষ নাম্বার রুকুর 22 নাম্বার আয়াত এটা একটা কথা আপনি উলটা পালটা পাবেন না সব হবে সিরিয়াল করে বলছে

মেনা আল মুজরিমিনা আমং তাকিমন এ সমস্ত মানুষদের এই গোনাগারে পাপিস্ট ও অবাধ্য মানুষদের থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব সেনায় দাবাশী আল্লাহ যদি আপনার উপরে প্রতিশোধ কোন বিষয় নিতে যায় আপনার কপাল কিন্তু পড়েছে এক কথা বলেন না কেন কপাল তখন হযরতি ফোদিয়া জুলা করতে পারবেন না কারণ বর দোয়া দিতে আল্লাহ নিজে প্রতিশোধ নেবে কে কমিটিতে যারা আছে এই সমস্ত কথা বলে আপনি নিজের পাপের বোঝা পাপের বোঝা ভারী করবেন না ওকে যদি মানা করেন মানা করলে ওর তো দোষ হবে আপনারও দোষ হবে তিন নাম্বারের অব্বুল আলমেন বলেন যারা শ্রোতা তাদেরকে এবার বলছে নাকি শ্রোতাদেরটা বাদ দিয়ে দেবো قرآنِ وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ قَالُوا حَسْبُنَا مَا وَجَدْنَا عَلَيْهِ آبَاءَنَا

আল্লাহ তালা বলেন যখন বলা হয় আস আল্লাহর বিধানের দিকে রাসুলের আদর্শের দিকে বলু হাসব না হে নবী আপনি দেখবেন কিছু মানুষ এ কথা বলবে আমাদের জন্য যথেষ্ট মাওয়াজাদ না আলাইহি আবানা আমাদের পূর্বপুরুষ আমাদের মুরব্বি আমাদের পীর সাহেব আমাদের বাপ দাদা আমাদের নেতারা যা বলেছে ওইটাই আমাদের জন্য যথেষ্ট আর লাগবে না আজ বাংলাদেশ আমার মনে হয় আজ প্রায় ভাগ মিলে গেছে

এদের এই পীর সাহেবরা এদের এই বাপ দাদারা লা ইয়ালামুনা শাইয়া ইসলাম সম্পর্কে তেমন কোন ধারণা এদের ছিল না ওয়ালা ইয়াহদাদুন ওরা হেদায়েতের উপরেও ছিল না এরপর অন্ধভাবে ওরা ওদেরকেই মেনে চলবে এখানে এরকম শ্রোতা বসে নেই কারা আছেন হাত তোলেন তো ও জাগছোন আহা এরপরও তুমি হাত তুলছো তুমি কি মানুষ না কলেরা এত কিছু বলার পরে যদি হাত তোলে না এরকম মানুষ আছে অসত্য কথা বলে হাত তুলে এই ধরনের মানুষ আমার আল্লাহ নিজে ডাক দিয়েছেন এরা আসলে মানুষ না এরা মনাফিক দলিল বলছি লিখে নেন সেরা নেশা পাঁচ নাম্বার পারেন সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াত

যারা আসবে তাদেরকে আমার আল্লাহ সতর্ক দিচ্ছেন পোস্টার করেছে আখের ভাই প্রচার করেছে কয়েকদিন যাবো দু একটা থানা মিলে

নিজেদের নিয়ে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে কোরআনের কথাগুলো বজার জন্য আসতে চায় না আমি আল্লাহ পাক বলছি ওদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রেডি করে রাখলাম জোরে বলেন নাউজুবিল্লাহ সুতরাং শ্রোতা যারা এসেছে যদি শোনার পরে না মেনে নেয় ওদের যেমন ঝামেলা যারা আসে নাই ওদের জন্য আরেক ঝামেলা কথা বলেন না কেন

আল্লাহ তাআলা বলেন অনেক মানুষ এমন আছে आलोचक আছে বক্তা আছে খতিব আছে রাশে এমন কায়দায় রং ঢং দিয়ে লিসান বহু বচন আসে না এলবুনা দিয়েছেন লাউননের বহু বছর। লাউনন রং এলবুনা ওরা রং ঢং দিয়ে জহব বালট বালট করে শোর দিয়ে এমন কায়দায় কথাগুলো বলে মানুষ মনে করে গুলো কোরআনে আছে আসলে এগুলো আল্লাহর kitab এর নেই ওগুলো সবাই ভণ্ডরা বানিয়েছে

আর আল্লাহর কথা বলছে ঠিক কথা বোঝার জন্য আপনার যোগ্যতা লাগবে এত কথা বলছে কোরআন শরীফের আয়াত পড়ে মন মতো ব্যাখ্যা করছে এই জন্য কোরআনটা বোঝার মতো আপনার যোগ্যতা থাকা লাগবে এই বোঝার মতো যোগ্যতা আজ বাংলাদেশের মানুষের অধিকাংশগুলোর কম এই জন্য এত দল ঠিক নাই তো তাফসীর হয় যদি আমরা বুঝতাম কত বক্তা মাইর খেয়ে যেত কথা বলেন যে সাশের শুধু শোর দি একটা আয়াত পড়লে ও আয়াতও যদি না পড়ে যদি আরবিতে গালি উঠায় মনে কষ্ট দোয়া করছো হুজুর ঠিক এইজন্য আমাদের অবস্থা আছে যে যে যা বল আমরা বিশ্বাস করে নেই না যারা আসবে ওটা বসার জন্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে আর এই যোগ্যতা যদি আমরা অর্জন করতে পারতাম বাংলাদেশের শিরিক আর বেদাত অনেক বন্ধ হয়ে যেত আমাদের যোগ্যতা নেই

কথা বলে না কেন আপনি যদি একটা বাটি বানাতে পারতেন অন্তত মানুষ ডাল খেয়ে বাসতে পারত একটা গিলাস তৈরি বানাতে মানুষ পানি পান করে বাসতে পারত কথা বলে না কেন এগুলো বানায় না ওরে বসে বসে তরিকাহ বানাচ্ছে সাবরিয়া দরিকা, সৃষ্টিয়া দরিকা, নকশা বংদিয়া দরিকা, কাদরিয়া দরিকা আরে হয়তো তরে এত তরিকাহ লাগে দরকার কি তরিকাহ তো আল্লাহ দিয়েছে আল্লা বানানো ইসলাম কে কতিকায় এত দল তোমার লাগে কোন কায়দায় আমি বুঝি না ইসলাম তো একটা আল্লাহর কাছে মনোনীত একটা মাত্র জীবন ব্যবস্থা তার নাম কে রাস্তা তো একটা আয়াত তরিকা আপনি বানালেন কোন কারণে আপনি গবেষণা করে করে তরিকা না বানিয়ে যদি একটা মানবের জন্য উপকার করার কোন জিনিস বানাতে পারবে হঠাৎ দ্বারা মানুষের উপকার হলে আপনার উপকার হতো আপনি কবরে বসে বসে সাওয়াব পেতেন হ্যাঁ সেই যারা বানিয়েছে ওরা যদি হয় হয়তো ওরা সাওয়াব পাচ্ছে না মরণের পরে কিন্তু মানুষের তো উপকার করেছে এ কথা বলেন না কেন আপনি তো এগুলো করতে পারেন না তরিকা বানি বানিয়ে বসে আছে কত মানুষ আজ হিন্দুদের একটা ভোট পাওয়ার জন্য ইমান পর্যন্ত বিক্রি করে দিচ্ছে আমাদের এসব জেলায় নেই ও সব আছে অন্য জেলায় এই কথা আমি বলতে শুনেছি ধর্ম যার যার উৎসব সবার এ কথাটা আপনি বলেন কোন ইমানের পক্ষে আমি তো বুঝি না আমায় আপনাকে গৈরল ইসলামী দিন আং ফালাই অকবালামিন

নন্দী আল্লা তাম দুনিয়ার মানুষের মুখে তালা লাগিয়ে দিয়েছেন কিয়ামত হয়ে যাবে কিন্তু নুন শব্দের ব্যাখ্যা মানুষ আবিষ্কার করতে পারবে না কথা বলেন ঠিক কিনা পৃথিবীর অন্যান্য বই কিতাব আর কোরআনে কারিমের ভেতরে পার্থক্য এক নাম্বার এইটা কোরআনে এমন কিছু আয়াত আল্লাহ দিয়েছেন প্রায় উনত্রিশ জায়গায় আপনি সব আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ করতে পারলে ভাই উনত্রিশটা আয়াতের অর্থ আপনি করতে পারবেন না এটাই স্বতন্ত্র আল্লাহ পাক বলেন আল কলাম ইয়ামা ইস্তুরুন কলমের কসম কিসের সবাই বলেন তো কলম

এই পৃথিবীতে যত ভালো কাজ হয় আর যত আকাম হয় সব কিছুর মূলে কলম লক্ষ্য করে দেখেন কলম দিয়ে মানুষ জাল দলিল করে ভায়ের সম্পদ লিখে নেয় এ কলম দিয়েই ভালো মানুষকে কালার করে জেলখানায় পাঠায় এ কলম দিয়ে কত ভালো মানুষকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় আবার এই কলম দিয়ে একজন ভালো মানুষকে কালার করে রাতের বেলা ধরিয়ে দিচ্ছে কিচ্ছু জানি না ঘুমিয়ে চোখ খুলে দেখে জেলখানা কি গো তোর নামে মামলা হয়েছে এই ডাক্তার কাগজ তাহলে আমরা দেখলাম সব কিছুর মূলে কলম আবার এই কলম দিয়ে রুমের ভেতরে এক খোসা দিয়ে পাঁচ কোটি টাকার মালিক হচ্ছে ব্রিজ খায় কলম দিয়ে রাস্তাঘাট সেতু সুন্দরবন যা কিছুর মলে ব্যাঙ্ক পর্যন্ত খেয়ে ফেলছে মানুষ কি দিয়ে সবাই বসে তোমার কথা কি দিয়ে এমন কিছু মানুষ আছে যারা কলম যোদ্ধা করে সঞ্চকে পৃথিবী মানুষের সামনে তুলে ধরেছে বিভিন্ন কায়দায় এরকম সাংবাদিক এরকম কলামিঠ এমন লেখক দুনিয়ায় আছে না নেই কেউ কলম দিয়ে মানুষের ক্ষতি করছেন কেও কলম দিয়ে সত্যটা প্রকাশ করার জন্য জীবন 바জি রেখে লিখে যাচ্ছে এটা আপনার কলমের জিহাদ আল্লাহ পাক বলেন আয় আসরুন এই কলম দিয়ে লেখক রাজা লিখে ওই লেখা জিনিসের কসম কেন দিলেন কারণ আপনি হয়তো 10 বছর 20 বছর 50 বছর পরে থাকবেন না কিন্তু আপনার লিখিত বিষয়গুলো থেকে যাবে আর আস্তে বলেন আপনি যা লিখেছেন ওইটা কিন্তু থাকবেন। এই যে হুমায়ুন আহমেদ আল্লাহর ওলি যা লিখেছে ও কিন্তু মারা গেছে কিন্তু ওনার লিখিত বিষয়গুলো শেষ হয়ে যায়নি এখনো পর্যন্ত আছে না নেই ওনার ওই লেখা দিয়ে মানুষ এখন সিনেমা বানাচ্ছে নাটক বানাচ্ছে ওনার স্ত্রী ছোটটা শাওন যা বানাবে উনি কবরে আছে সব বিকাশ হয়ে কবরে যাবে যদি বলেন হোনা তো বিকাশ নাবার খোলা ছিল না এমনি খুলে যাবে অনরাই লিখিত বিষয়গুলো উপন্যাস লিখে গেছে নাটক লিখেছে ছোট গল্প লিখেছে ওই লিখিত বিষয়গুলো এখন তৈরি হচ্ছে সিনেমা এই যে পবিত্র ভালোবাসা নামে একটা সিনেমা তৈরি হয়েছে মাহিয়া মাহিয়ার নাইগা হে আল্লাহর অলি না এর বিপরীতে অভিনয় করেছে হিন্দু রূপম নায়ক শরীরডা এরকম এ মাহিয়া মাহী একজন পারদা মেয়ের চরিত্রে অভিনয় করেছে এ বোরকা পরা কিন্তু রূপমের সাথে প্রেম করে নিজের ধর্ম ত্যাগ করে হিন্দু হয়ে গেছে শুধু হিন্দু হয়ে শেষ করে দেয়নি ওর সাথে বিয়ে করার জন্য পালিয়ে গেছে এদের এই বিয়ে যারা মেনে নেয়নি যারা পরিবারে আছে বাবা মা ভাই বোন এরা মেনে নেয়নি বিয়ে বিয়ে কি মেনে নেওয়ার মতো যারা মেনে নেয়নি তাদেরকে উগ্রবাদ মৌলবাদ দেখানো হচ্ছে কোথায় আঘাত দিয়েছে আপনি টের পাচ্ছেন এই সিনেমাটা দুইশ আঠাশটা রাষ্ট্রে চলবে পৃথিবীতে যত ভাষায় রূপান্তরিত হবে এখন ভাষা আছে প্রায় সাড়ে চার হাজার এই সাড়ে চার হাজার ভাষায় যদি এই সিনেমাটা রূপান্তরিত হয়ে বিভিন্ন ভাষার লোকেরা দেখে বিভিন্ন জাতির লোকেরা দেখে অন্যান্য জাতির লোকেরা মনে করবে মুসলমানের পর্দা করা মুসলমানের বোরকা পরা মেয়েরা মানে হয় না মুসলিম পর্দা মেশিন মেয়েদের সম্পর্কে একটা খারাপ ধারণা আসবে না আসবে না তাম দুনিয়াতে মুসলমানদেরকে কালার করার জন্যে সিনেমা করিসে এ দর্শক মাহিয়া মাহির না রূপমের না পরিচালকের না যিনি এই সিনেমাটা লিখেছিলেন বই আকারে দোস্তার তিনি কিন্তু কবরে কিন্তু লিখিত বিষয় তো বসে নেই এরকম যত কিছু আপনি লিখে যাচ্ছেন যদি সত্যের পক্ষে হয় আপনি কবরে সবাব পাবেন আর যদি সত্যের বিপক্ষে হয় আপনার খবর আছে এখানে যা হচ্ছে অনেক কিরমান কাঁদিবেন এসেছে এরা সকালে রিপোর্ট দিয়ে দেবে যেটা বলেছি তাও লাগবে যা বলেনি তা কলম সাংবাদিক যারা আছে আল্লাহ কলাম লেখকরা কসম সুতরাং যা লিখবা হিসাব নিকাশ করে লিখবা এই লেখাটা আবার উলটিয়ে তোমার পক্ষে যেন না যায় কথা বলে না কেন আপনি যা লিখছেন ওইটা যদি আমরা বিপক্ষে চলে যাই কিয়ামতের আমাদের ময়দানে ওই লিখিত আমি সাজিয়া নাও চাই আপনার হাত দিয়ে লিখেছে ভাই হাত কিন্তু বসে নেই আল্লাহ ফাক বলে না লিয়া খালি ম লা ফহিম অ তো কাল্লে বিমা আল্লাহ আমাকে জিনিস লিখেছিল বলবে আমাকে দিয়ে হেঁটে গিয়েছিল জায়গায় যে যা আছে শরীরের ভেতরে সব আপনার বিপক্ষে অবস্থান নিয়ে তখন আপনি বসবেন সাংবাদিক হওয়ার কি জ্বালা হ্যাঁ সাংবাদিক ভালো জিনিস অবশ্যই আপনি ইসলামের পক্ষে মানবতার পক্ষে লেখেন দুনিয়ার কেউ যদি আপনাকে দাম না দেয় এই সাংবাদিকতার কারণে আপনি জান্নাত পেতে পারেন এটা যদি আজ উল্টিয়ে পাল্টিয়ে উল্টা পাল্টা করে মানুষের সম্মান নষ্ট করে ব্ল্যাকমেল করে মানুষের কাছে চাঁদা দাবি করে এরকম সাংবাদিক বাংলাদেশ এখন নেই